গঙ্গাসাগর মেলার পাশাপাশি দক্ষিণ বিষ্ণুপুরে আজ ভোর থেকে শুরু হয়েছে গঙ্গাচান। এই গঙ্গাচানের মেলায় দূর দূরান্ত থেকে যে সমস্ত পুণ্যার্থীরা আসছেন এখানে তাদের মনস্কামনা পূর্ণ করতে এবং প্রত্যেক বছরের ন্যায় এবছর দূর দূরান্ত যে সমস্ত পুণ্যার্থীরা এসছেন তাদের যে পরিবারের লোক পর পরলোক গমন করেছেন তাদের আত্মার শান্তির জন্য এখানে তর্পণ সাজার পাশাপাশি পুজো আসতে দিচ্ছে, এমনটাই ছবি দেখা যাচ্ছে। এবং আজ ভোর থেকে লাখো লাখো মানুষের ভিড়, এমনটাই ছবি উঠে এসছে আমাদের ডিএন নিউজ বাংলার ক্যামেরায়। আমি জেনে নেবো এক পুণ্যার্থী তিনি এসছে কোথা থেকে, কি বিষয়ে। দাদা, এই যে এখানে এসছেন, ধরতে হবে না, কি কি উদ্দেশ্যে এসছেন?
ওই আমার মামির মানে কাজ করার জন্য এসেছি আর কি।
তর্পণ সারলেন, পাশাপাশি পুজো দিলেন, কিরম লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে।
প্রত্যেক বছর কি আসেন?
না না না, আমি প্রতি বছর আসি না, এই প্রথম এলাম।
ভালো লাগছে তাই তো?
হ্যাঁ, আমার বাড়ি ওই কুলপি, জগন্নাথ হালদার।
আপনি কোথা থেকে এসছেন? আপনার নাম? আমরা শুনে নিলাম এক পুণ্যার্থীর কাছ থেকে তিনি তার কী জন্য এখানে এসছে, কতটা তার ভালো লাগছে, তার অভিজ্ঞতা কতটা কি।
মেলা দক্ষিণ বিষ্ণুপুরে। এখানে মেলাতে এসেছি আমার হাজব্যান্ডের সাথে। আমার শাশুড়ি গত এক বছর মারা গেছে। আমি শুনেছি এখানে তার মানে এরকম যারা গত হয়ে যায় তাদের তর্পণ করা হয়, তো আমিও এসেছি এখানে তর্পণ করতে। লাখো লাখো মানুষ আছে, আমার খুব ভালো লাগছে এখানে এসে। আমি আমার হাজব্যান্ড সবাই এসেছি।
আপনার নাম?
মৌসুমী বৈদ্য, নরেন্দ্রপুর।
কোথা থেকে এসছেন? দক্ষিণ বিষ্ণুপুর থেকে রাকেশ শেখের রিপোর্ট, D N News Bangla.